Hello বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সিদল ভর্তা করতে হয়। এটা রংপুরের একটা জনপ্রিয় খাবার। এই সিদল তৈরি করা হয় সাধারণত কচু শুটকির গুঁড়া থেকে। 2-3টা কচুর পাতা নিয়ে ভালোভাবে সেদলটা তাতে মুড়িয়ে নিতে হবে। এইভাবে কচুর পাতা বেশি করে নিতে হবে মোড়ানোর জন্য। ভালোভাবে মোড়ানো না হলে কচু সেদলটা পোড়া লাগতে পারে। এভাবে আস্তে আস্তে প্রসেস করে মোড়াতে হবে। মুড়িয়ে নেওয়ার পর একটা বাটি দিয়ে সেদলটা বাঁধতে হবে ভালোভাবে। ভালোভাবে না বাঁধলে সেদলের কিছু অংশ পোড়া যেতে পারে। সেদলটি পুড়িয়ে ভর্তা করতে হয়, তাই এভাবে ভালোভাবে বাঁধতে হবে। এভাবে ভালোভাবে বাঁধার পর পোড়ার জন্য চুলোয় এটি রেখে দেব। রেখে দেওয়ার পর তারপর কিছুক্ষণ পর ভর্তা করার জন্য নিয়ে আসব। এই সিদল ভর্তা করার জন্য একটা কড়াইয়ে সরিষার তেল কিছু পরিমাণ নিয়ে কাঁচা মরিচগুলো ভেজে নিতে হবে। সিদল ভর্তায় যত কাঁচা মরিচ দেওয়া যায় তত সেদলটা ভালো হয়। কম মরিচ দিয়ে ভর্তা করলে সাধারণত ভালো হয় না সেদলের স্বাদ। এভাবে আকালিগুলো ভেজে নেওয়ার পর এগুলো তুলে নেব একটা বাটিতে। আকালিগুলো না বাটলে সেদলের ভর্তা। আকালিগুলো ভাজা কমপ্লিট হলে এই পিরিচটার মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। এখন কাঁচা রসুন এই সেদলের ভর্তাতে দেওয়ার জন্য আবার এগুলো আকালির মতো ভাজে নিচ্ছি। এই সরিষার তেলে ভাজতে হবে এভাবে। তবে সাবধান থাকতে হবে যাতে রসুনগুলো পুড়ে না যায়, পুড়ে গেলে ভর্তা ভালো হবে না। এই সেদলের ভর্তা করার জন্য একটা মাটির বাটনে কাঁচা মরিচগুলো দিয়ে তাতে কিছু পরিমাণ লবণ, অর্থাৎ 5 থেকে 6 চামচ লবণ দিয়ে এগুলো আকালিগুলো ডলে নিতে হবে।
আকালিগুলো ভালোভাবে না বাটলে সেদলের সাথে ভালো হবে না। এখন রসুনগুলো ঢেলে দিচ্ছি। রসুন আর মরিচ এভাবে বাটতে হবে ভালোভাবে। আপনারা যারা সিদল ভর্তা করতে চান, হাতে বেশ খানিকক্ষণ সময় নিয়ে রসুন মরিচগুলো ভালোভাবে বাটাবাটি করার পর এইভাবে মিক্স করা লাগবে। এখন সেদলটা চুলা থেকে তুলে আনার পর পাতাগুলো সরিয়ে নেওয়ার পর দেখতেছি এর খানিকটা অংশ পুড়ে গেছে। অল্প আগুনে দিলে সিদল পোড়া হয় না, অধিক আগুনে দেওয়ার কারণে এর খানিকটা অংশ পুড়ে বাদ গেছে, যার জন্য বাদ দিয়ে এই সেদলটা ভর্তা করব। এভাবে আপনারা সেদলটা উনুন থেকে পুড়ে আনার পর যে সাইডগুলো পুড়ে যাবে সেগুলো বাদ দিয়ে এই বাটনের মধ্যে ভর্তা করতে হবে। সম্পূর্ণ অংশ পুড়ে যায় নাই, কিছুটা অংশ পুড়ে যাওয়ার কারণে বাদ দিয়ে দিছি। এখন এই বাটনের ডেরাটা দিয়ে সেদলটা ভর্তা করতেছি। সিদল সাধারণত এভাবে ভর্তা করে মানুষ, আপনারাও এভাবে ভর্তা করবেন। যাদের নাই তারা উনুনে ভর্তা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমরা যারা গ্রামে থাকি তারা সাধারণত এভাবে বাটনে বেটে ভর্তা করি। আপনারা কে কিভাবে ভর্তা করেন তা ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এই সিদলের ভর্তাতে কাঁচা মরিচের পরিবর্তে শুটাকালি অথবা শুটমরিচ দিতে পারেন আপনারা। শুটমরিচ দিয়ে ভর্তা করলে ভর্তাটা লাল টকটকে দেখতে খুব ভালো, কিন্তু সিদল কাঁচা মরিচ দিয়ে ভর্তা করলেই সাধারণত ভালো লাগে।
এভাবে ভর্তা করে যারা টাকি মাছ অথবা গড়াই মাছ যেটাই বলেন না কেন, টাকি মাছগুলো সেদল দিয়ে রান্না করে খেলে খুব ভালো লাগে। অন্যান্য মাছ দিয়েও সেদল খাওয়া যায়, কিন্তু টাকি মাছটাই সবচেয়ে সুস্বাদু হয়। সেদলটা টাইট, এজন্য ভর্তা করতে একটু সময় লাগতেছে। ভালোভাবে এগুলো না বাটলে খাওয়ার উপযোগী হয় না। মরিচগুলো ভালোভাবে বাটার কারণে বিচি নাই। এর সাথে আপনারা বাটা শেষ হলে পেঁয়াজও কেটে দিতে পারেন। অনেকে পেঁয়াজ খায়, কেউ খায় না। এই ভর্তাটি বাটতেছি অত্যন্ত ধীর গতির সাথে। হাতে অন্য অন্য সময় বাটন ব্যবহার করে বাটি, এর কারণে হাতে ব্যথা ধরেছে, তাই ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর জন্য ভর্তাগুলো করতেছি। কাঁচামরিচ অনেক আগে বেটে নিয়েছি, এর সাথে অন্য অন্য মশলা দিলে দিতে পারেন, না দিলে নেই। এই সেদল যারা তৈরি করবেন, আপনারা সেদলটা তৈরি করার সময় কেউ আদা দিবেন না, রসুন দিবেন না। এগুলো কিছুদিন থাকার পর আদা রসুন ব্যবহার করার কারণে সেদলটা তেতা তেতা লাগে। সেদলটা তৈরি করার পর আপনারা রোদে শুকাবেন ভালোভাবে। রোদে শুকানোর পর অনেকে ছাই ব্যবহার করে সেদলটা সংরক্ষণ করার জন্য। ছাই দিলে এর কিছুদিনের মধ্যে চারপাশটা প্রায় শুকনা শুকনা হয়ে থাকে। আপনারা যারা সেদল তৈরি করবেন তারা সব সময় সেদলটা তৈরি করার পর ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজ থেকে বের করে এগুলো যেমনভাবে রাখবেন সেরকমই থাকবে। অন্য অন্যভাবে সংরক্ষণ করলে সেদলের গুণাগুণটা নষ্ট হয়। তাই ফ্রিজে, ডিপ ফ্রিজ অথবা নর্মাল ফ্রিজে যে কোনোভাবে রাখবেন, তাহলে ফ্রেশ থাকবে, যতদিন ইচ্ছা ততদিন এটা খেতে পারবেন। অন্য অন্যভাবে সংরক্ষণ করলে বেশি দিন খেতে পাবেন না, ভেতরটা ভুসি ধরার মতো হবে, এর ভিতর কোনো কিছুই থাকবে না।
এই সেদলটা কিভাবে তৈরি করছি তার একটা সংক্ষিপ্ত বর্ণনা আমি আপনাদেরকে দিচ্ছি। বাজার থেকে অথবা পুকুর থেকে পুঁটি মাছ কিনে এনে ওগুলো ভালোভাবে বেছে রোদে শুকাবেন। ভালোভাবে শুকানোর পর শুটকিগুলো গুঁড়ো করে নেবেন। তারপর আপনাদের আশপাশ কচুর গাছ থাকলে সেই গাছ থেকে কচু কেটে নিয়ে আসবেন, কচি অংশগুলো অথবা যে কোনো অংশ নিয়ে এসে পাতাও দিতে পারেন। সেই কচুগুলো ভালোভাবে কেটে টেটে ওগুলো রোদে শুকাবেন। শুকানোর পর একটা উনুনে কচুগুলো বেটে নেবেন। নেওয়ার পর কচুগুলো রোদে শুকাবেন 2-3 দিন। শুকানোর পর আবার উনুন গাইনে দেবেন। শুকটি গুঁড়োগুলো দিয়ে একসঙ্গে মিক্স করে ওগুলো আবার রোদে শুকাতে হবে। রোদে শুকানোর পর আবার পুনরায় উনুন গাইনে ওগুলো বেটে নেওয়ার পর হাতে সরিষার তেল মেখে শেপ আকারে, গোল আকার অথবা যে কোনোভাবে ছোটো বড় যে কোনো মাঝারিভাবে এই সেদলটা তৈরি করে নিতে হবে। তৈরি করার পর রোদে শুকাতে হবে প্রায় 8 থেকে 10 দিন। চড়া রোদে ভালোভাবে শুকানোর পর সেগুলো সংরক্ষণ করবেন, একমাত্র ফ্রিজে রেখে দিবেন। ছাই অথবা কোনো কিছুতে রাখলে সেদলগুলো চারপাশটা নষ্ট হয়ে যায়, ভুসি ধরা যা একেবারে ভর্তা করলে ভালো লাগে না। তৈরি করার পর ফ্রিজে রেখে দিয়ে যখন ইচ্ছা তখন ভর্তা করবেন। এখন এই সেদলটা কিভাবে তৈরি করলাম আপনাদেরকে বললাম। এখন ভর্তা করা শেষ। গরম ভাত দিয়ে আপনারা আমার মতো করে এভাবে ভর্তা করে খাবেন, তাহলে অত্যন্ত সেদলটা কত সুস্বাদু সেটা আপনারাই বুঝতে পারবেন। আমি এভাবে তৈরি করি, আপনারাও ঠিক একইভাবে তৈরি করে খাবেন। ভিডিওটি ভালো লাগলে।